আজকে আমরা ক্লাস 7-এর 14 অধ্যায় সম্পর্কে বলবো, যেখানে ত্রিভুজের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করা হয়েছে। এইগুলো কিন্তু যে বৈশিষ্ট্যগুলো আলোচনা করা হয়েছে সেগুলো ভীষণভাবে কাজে লাগবে। আমরা ক্লাস 8-এ যখন উপপাদ্য পড়বো, উপপাদ্য মানে পরে বুঝবে তোমরা, যাই হোক উপপাদ্য পড়বো, অঙ্ক করবো 9 10-এ, এই ত্রিভুজের এই ধর্মগুলোকে দিয়ে কিন্তু প্রচুর অঙ্ক আছে। তো চলে আসি, একটা ত্রিভুজের কটা বাহু থাকে? তিনটে বাহু, তিনটে কোণ। এবারে যদি প্রত্যেক বাহুকে, এটা একটা বাহু, এইটার মধ্যবিন্দু মানে এটাকে সমান দুটো খণ্ডে যে বিন্দু ভাগ করেছে তাকে বলছে মধ্যবিন্দু। এই মধ্যবিন্দু আর ঠিক এই বাহুটার বিপরীত যে শীর্ষবিন্দু, সেই দুটো যদি আমি যোগ করি, একে বলা হয় ত্রিভুজের মধ্যমা। তাহলে কি বললাম, ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর মধ্যবিন্দু সংযোজক যে সংযোগ করছে, যুক্ত করছে, সংযোজক সরল রেখাংশ, এখানে কিন্তু সরলরেখা বলবো না, কারণ সরল রেখাংশ এইখান থেকে ঠিক এই পর্যন্তই হবে, একে বাড়ানো যায় না। তো একে বলবো কি, সংযোজক সরলরেখাংশকে বলবো মধ্যমা। তাহলে ত্রিভুজের শীর্ষবিন্দু তো তিনটে আছে, তাহলে তিনটে শীর্ষবিন্দু দিয়ে তিনটে মধ্যমা আঁকা যাবে। এই শীর্ষবিন্দুর বিপরীত বাহু কোনটা? এইটা। এর মধ্যবিন্দু মোটামুটি যদি এইখানে হয় তাহলে এইটা হবে মধ্যমা। আর এই শীর্ষবিন্দু থেকে মধ্যমা মোটামুটি এইখানে যদি হয় এইরকম হবে, তাই তো? তিনটে মধ্যমা, একটা ত্রিভুজের কটা মধ্যমা? তিনটে মধ্যমা। মধ্যমাগুলো দেখো, একটা জিনিস খেয়াল করে, আমি ঠিক একটা বিন্দু দিয়ে ছেদ করেছি, এটা আমি এঁকেছি, হাতে আঁকছি, কিন্তু তোমরা যদি সঠিকভাবে কম্পাস দিয়ে আঁকো মেপে, তাহলে দেখবে এই তিনটে মধ্যমা একটা বিন্দুতেই ছেদ করেছে। তাহলে এই প্রশ্নটা শর্ট কোশ্চেন আসে যে ত্রিভুজের মধ্যমা ত্রয়, মানে ত্রয় মানে তিনটে, সমবিন্দু কিনা। আমরা সমবিন্দু কথাটা ক্লাস 5-এ পেয়েছি, মানে দুই বা ততোধিক সরলরেখাংশ যদি একটা বিন্দুতে ছেদ করে, দুইয়ের বেশি সে একটা বিন্দুতে ছেদ করে, তাহলে সেই সরলরেখা বা সরলরেখাংশগুলোকে সমবিন্দু সরলরেখা বা সরলরেখাংশ বলে। তো এখানে মধ্যমা তিনটেই একটা বিন্দুতে ছেদ করেছে, এরা সমবিন্দু। এইবারে একটা জিনিস খেয়াল করো, যদি আমরা সমবাহু ত্রিভুজ আঁকি, সমবাহু ত্রিভুজের কিন্তু তিনটে মধ্যমাই সমান হয়। সমবাহু ত্রিভুজের তিনটে মধ্যমা সমান হয়। এটা হলো আমরা বিষমবাহু ত্রিভুজ গেছি। সমদ্বিবাহু ত্রিভুজের, এগুলো একটু বিষয়গুলো আমি জানিয়ে রাখছি। সমদ্বিবাহু ত্রিভুজের এই দুটো বাহু আমি সমান এঁকেছি, যে দুটো বাহু সমান এঁকেছি সেই দুটো বাহু যে কোণটা করছে সেই শীর্ষবিন্দু থেকে আমি যদি ভূমিতে মধ্যমা টানি, এই মধ্যমাটা এই দুটো সমান ত্রিভুজে বিভক্ত করে।
কিন্তু এই মধ্যমা, এখান থেকে মধ্যমা টানলে আর এখান থেকে মধ্যমা টানলে কিন্তু সেই দুটো সমান বাহু সমান ত্রিভুজে বিভক্ত হয় না। এটা আমি এক্সট্রা একটু আধটু জানিয়ে রাখছি ছোট ছোট শর্ট কোয়েশ্চেনের মতো। আচ্ছা, এবার মধ্যমা হলো। এইবার যদি আমি কোনো শীর্ষবিন্দু থেকে আমি এই বাহুর ওপর লম্ব অঙ্কন করি, লম্ব মানে কি, যদি এই কোণটা 90 ডিগ্রি হয়, মানে একটা বাহুর ওপর আরেকটা বাহু অঙ্কন করলে যদি কোণটা 90 ডিগ্রি হয়, এপাশের কোণটাও 90, এপাশের কোণটাও 90, যদি হয় তাকে লম্ব বলে। এই তাকে বলা হয় কি উচ্চতা, ত্রিভুজের উচ্চতা। আমি বিষমবাহু ত্রিভুজ অঙ্কন করলেও, এটা বিষমবাহু ত্রিভুজ, আমি এইখান থেকে সোজা এরকম টানবো, এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এইটা এর ওপর লম্ব এবং এই শীর্ষবিন্দু থেকে এই বাহুর ওপর উচ্চতা। দেখো ত্রিভুজের উচ্চতাও কিন্তু তিনটে হতে পারে। কিরকম? এইটার থেকে লম্ব এটা, এইটার থেকে লম্ব এটা, আর এইটার থেকে লম্ব এটা। লম্ব তিনটে, উচ্চতা তিনটে, তাহলে উচ্চতা তিনটেও দেখো একই বিন্দুতে ছেদ করে, তাহলে উচ্চতা তিনটেও সমবিন্দু, তাই তো? সমবিন্দু সরল রেখাংশ। এবার গেল উচ্চতা, এইবার গেল লম্ব দূরত্ব হলো। আচ্ছা, লম্ব দূরত্ব মানে কি? উচ্চতা তো বললাম, লম্ব দূরত্ব মানে হলো শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর ওপর যে লম্বটার দৈর্ঘ্য, তাকে বলবো কি লম্ব দূরত্ব। আচ্ছা, এইবারে আরেকটা জিনিসে আসি যে কি করে আমরা লম্ব আঁকবো। এটা হলো কম্পাসের সাহায্যে আঁকা। আমি একটু বলে রাখি, তোমরা আঁকাটা শিখেছো আগেই সিক্সে, কিন্তু আমি বলে রাখি, ধরো এই একটা ত্রিভুজ আছে, ত্রিভুজের এই বিন্দু থেকে এর উপর লম্ব আঁকবে। তাহলে ক্লাস সিক্সে আমরা যে সম্পাদ্য শিখেছিলাম, কোনো সরলরেখা বা সরলরেখাংশের বহিস্থ কোনো বিন্দু থেকে লম্ব অঙ্কন কি করে করেছিলাম, এইখান থেকে একটা কম্পাসটা এখানে বসিয়ে একটা যে কোনো দূরত্ব যেটা কিনা এটার নিচে আসবে সেই রকম দূরত্ব নিয়ে একটা বৃত্তচাপ এরম ভাবে এখানে বসিয়ে এরম ভাবে অঙ্কন করেছিলাম। এবং এই যে দুটো বিন্দু পেলাম ছেদ বিন্দু, এই দুটো ছেদ বিন্দু থেকে এর এই এত দূরত্বের অর্ধেকের বেশি মাপ নিয়ে এইখান থেকে এইখানে একটা বৃত্তচাপ আর এইখানে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবো। কি বললাম, এই যে দুটো ছেদ বিন্দুতে বসিয়ে, আমাদের সবসময় আঁকা হলেই ছেদ বিন্দু টার্গেট হবে, ছেদ বিন্দুতে বসাতে হবে। এখানে বসিয়ে এখানে, সেই মাপ নিয়ে এখানে বসিয়ে এখানে। এইবার যদি আমি এটাকে যুক্ত করি তাহলে এই যে না, এই যে সরল রেখাংশটা হলো AO, এইটা এই বিসি বাহুর ওপর লম্ব হবে। তাহলে AO দূরত্বটা হলো শীর্ষবিন্দু থেকে বিসি বাহুর লম্ব দূরত্ব এবং ত্রিভুজের উচ্চতা। এইভাবে উচ্চতা অঙ্কন করা যায়। আচ্ছা, এরপরে হলো ত্রিভুজের ক্ষেত্রফল। ক্ষেত্রফলটা কি করে করব? ত্রিভুজের তোমাদের ক্ষেত্রফলের সূত্র অনেকগুলো হয়, কিন্তু তোমাদের এই ক্লাসে এটা লম্ব আঁকলাম, এই ক্লাসে যে ক্ষেত্রফলের সূত্রটা আছে সেটা হলো এ ত্রিভুজ এবিসি, ত্রিভুজের চিহ্ন এরকম দেয়, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হাফ ইন্টু 1/2 ইন্টু ভূমি ইন্টু ভূমি কাকে বলে? ভূমি হলো লম্বটা যার ওপর আঁকছি সেটাই ভূমি। তার মানে হাফ ইন্টু ভূমি মানে কি বিসির দৈর্ঘ্য, আমরা বিসি লিখতে পারি, বিসি এর দৈর্ঘ্যটা কিন্তু ভূমি, মানে যত সেন্টিমিটার বা যত ইঞ্চি হবে সেটা হলো ভূমি। উচ্চতা কোনটা? আমি লম্ব এঁকেছি, এটা 90 ডিগ্রি এ ও, এই এ ও এর দৈর্ঘ্যটা কিন্তু উচ্চতা। তাহলে হাফ ইন্টু এর দৈর্ঘ্য আর এর দৈর্ঘ্য গুণ করব, এই 2 দিয়ে এটা কাটাকুটি গেলে কাটাকুটি করব, না হলে ওপর ওপর গুণ করে দেবো, নিচে 2 থাকবে, সেটাই হলো উচ্চতা। সেটাকে আমরা মিশ্র ভগ্নাংশে নিয়ে আসতে পারি বা দশমিকেও নিয়ে আসতে পারি। এবার একটা কথা বলি, এই যেহেতু এটা ক্ষেত্রফল তার একক থাকবে, এখানে যদি ভূমি আর উচ্চতার মাপটা দিয়ে দেয়, যেমন যদি বলে ভূমি হলো 10 সেন্টিমিটার, উচ্চতা হলো 5 সেন্টিমিটার, তাহলে এটার ইয়ে কি হবে? ক্ষেত্রফল। এইগুলো সব সেন্টিমিটারে আছে, তাহলে এইখানে ভূমি বিসি মানে 10 সেন্টিমিটার ইন্টু 5 সেন্টিমিটার উচ্চতা। এখানে আমি 10 সেন্টিমিটার আর 5 সেন্টিমিটার আলাদা করে লিখব, এখানে লিখবো হলো হাফ ইন্টু 10 সেন্টিমিটার 5 সেন্টিমিটার আলাদা করে লিখবো বর্গ সেমি, যেহেতু সেমিতে আছে ক্ষেত্রফলের একক সবসময় সেম বর্গ সেমিতে হবে। এবার 2 আর 5 10 কেটে কেটে যাচ্ছে, 2 1 2 আর 5 দুগুণে 10, তাহলে নিচে কিছু থাকলো না, 5 5 25 বর্গ সেমি, এটাই হবে ত্রিভুজের ক্ষেত্রফল। তো তোমরা ভাবতে পারো যে উচ্চতা তো বিভিন্ন রকম হতে পারে, এইটার উচ্চতা যা এটার উচ্চতা তো তাও নাও হতে পারে, বা এই উচ্চতাটা যেমন এত বড়, সেক্ষেত্রে ভূমিটা আর উচ্চতার গুণফলটা সবারই একই হবে। বোঝা গেছে কি বললাম? ভূমি আর উচ্চতার গুণফলটা সবার একই হবে, ভূমি চেঞ্জ হলে উচ্চতাও চেঞ্জ হবে, কিন্তু দেখা যাবে যে ক্ষেত্রফল একই আসছে। ঠিক আছে, আজকে তাহলে আমরা পড়লাম ত্রিভুজ সম্পর্কিত, ত্রিভুজের মধ্যমা, লম্ব দৈর্ঘ্য মানে উচ্চতা কতটা, আর সমবিন্দু কিনা এরা, আর কি বললাম ত্রিভুজের ক্ষেত্রফল।